নমস্কার বন্ধুরা, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফল দিয়ে তৈরি একদম অরিজিনাল ফলের স্বাদে আইসক্রিমের রেসিপি। আর এটা তৈরি করতে কোনো গ্যাস বা উনুন জ্বালাবার প্রয়োজন পড়বে না। এই আইসক্রিমটা তৈরি করতে আমি কোনো রঙের ব্যবহার করিনি, আর এতে কোনো দুধ বা মালাইও লাগবে না। মোল্ড ছাড়াই খুব সহজেই এই আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারবে। আর এই আইসক্রিমটা এতটাই সহজভাবে বানিয়েছি যে বাচ্চা থেকে বড় যে কেউ একবার দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারবে। একটা আইসক্রিমের মধ্যেই কোনোটাই দুরকম, কোনোটা তিন রকম ফলের স্বাদ পাওয়া যাবে। প্রাকৃতিক রসে ভরা এই আইসক্রিম একবার খেলে কিন্তু বারবার এটা খেতে ইচ্ছা করবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করো। আর আমার চ্যানেলে আজকে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, তাহলে আইসক্রিমের রেসিপিটা শুরু করি। এর জন্য আমি একটা বড় তরমুজের অর্ধেকটা নিয়ে নিয়েছি। দেখো এইভাবে ছোটো ছোটো পিস করে নিয়েছি। যতটা সম্ভব তরমুজের দানাগুলোকে চামচের হাতল দিয়ে বের করে নিয়েছি, আর বাকি যেগুলো আছে সেগুলো পরে বের করে নেব। আর নিয়েছি কিছুটা পাকা পেঁপে, একটা বড় পেঁপে 4 ভাগের 1 ভাগ এইভাবে আমি খোসা ছাড়িয়ে কেটে রেখেছি।
এখানে ছোট বড় যে কোনো সাইজের তরমুজ বা পেঁপে নিতে পারো। আর নিয়েছি কিছুটা আঙুর। আঙুরগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্লেট নিয়েছি ছড়ানো, আর একটা গ্রেটার নিয়ে তরমুজের পিসগুলোকে এইভাবে একটা একটা করে নিয়ে গ্রেট করে নেব।
তরমুজটা মিক্সিতেও পেস্ট করে নেওয়া যায়, তবে সেক্ষেত্রে তরমুজের প্রতিটা দানাকে কিন্তু আলাদা আলাদা করে বেছে নিতে হবে, না হলে এগুলো পেস্ট হয়ে যেতে পারে জুসের সাথে।
এছাড়াও মিক্সি সবার ঘরে থাকে না, কিন্তু গ্রেটার আমাদের সবার ঘরেই থাকে। তাই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে দেখাচ্ছি, যাতে যাদের মিক্সি নেই তারাও এইভাবে খুব সহজে বানিয়ে নিতে পারো। আর যাদের কাছে মিক্সি আছে তারা তরমুজের দানাগুলো বাদ দিয়ে মিক্সিতেও এইভাবে পেস্ট করে নিতে পারো।
আর তরমুজের খোসাগুলো কিন্তু ফেলবো না, এগুলো রেখে দেবো। এগুলো দিয়েও অনেক ভালো ভালো অনেক রকমের রেসিপি করা যায়। যদি সম্ভব হয় এই তরমুজের খোসার নতুন নতুন রেসিপিও তোমাদের সাথে আমি শেয়ার করব। বেশ কিছুটা করে তরমুজ গ্রেট করে নিয়ে একটা চামচ দিয়ে এর মধ্যে যত দানা আছে সব বেছে ফেলতে হবে। তাই আমি ছড়ানো জায়গা নিয়েছিলাম যাতে দানাগুলো বাছতে সুবিধা হয়। চামচ দিয়ে একটা একটা করে যত দানা আছে সব এইভাবে বের করে দিতে হবে। খেয়াল রাখতে হবে বন্ধুরা, এর মধ্যে যেন একটা দানাও না থাকে। দেখো সব বাছা হয়ে গেছে। এবার এটা একটা বড় বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তরমুজের যে পিসগুলো এখনও গ্রেট করতে বাকি আছে সেগুলো একইভাবে গ্রেটারে গ্রেট করে নিয়ে দানা বেছে ওই বাটিটার মধ্যে জুসটাকে ঢেলে নিলাম। ওই প্লেটটাকে ধুয়ে আমি আবার নিয়ে নিয়েছি। আর আমরা যে আগে থেকে পেঁপেকে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম তার থেকে একটা পিস নিয়ে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর পেঁপেটাকে যদি মিক্সিতে পেস্ট করো তাহলে ছোটো ছোটো পিস করে কেটে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেবে। পেস্ট করার সময় জল কিন্তু দেওয়া যাবে না। এখানে পেঁপেটা যেহেতু ভালো পাকা তাই গ্রেটারে কিন্তু গ্রেট করতে কোনো অসুবিধাই হচ্ছে না। দেখো কত সুন্দর গ্রেট হয়ে যাচ্ছে।
পুরো পেঁপেটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করার সময় যদি কোনো বড় টুকরো থেকে যায় তাহলে সেগুলোকে তুলে নিয়ে এইভাবে গ্রেট করে নিতে হবে। এইবার এই গ্রেট করা পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বা পেঁপের মিষ্টি অনুযায়ী দিয়ে দেবে। এখানে পেঁপেটা মোটামুটি মিষ্টি ছিল, তাই আমি 2 টেবিল চামচ দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা বিট লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এর সাথে দিয়ে দিলাম অর্ধেকটা পাতিলেবুর জুস। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চামচের পিছন দিক দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে যে দানা দানা ভাবগুলো আছে সেগুলোকেও পুরো মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেবো, ততক্ষণে চিনিটা পুরো গলে যাবে। এবার তরমুজের জুসটাকে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। এখানে তরমুজটা খুব মিষ্টি ছিল আর জুসটা যেহেতু একটু বেশি পরিমাণে আছে তাই আমি 4 টেবিল চামচ চিনি দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ। এখন এর সাথে মিশিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর জুস। আমি এখানে যা যা জিনিস ব্যবহার করেছি এগুলো সব কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে এবং হজমের পক্ষেও খুব সহায়ক। এছাড়াও এগুলো দিলে icecream এর টেস্টটা অনেক বেড়ে যাবে। একটা চামচ দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর তরমুজের জুসের মধ্যে এখনও যেটুকু দানা দানা ভাব আছে চামচের পিছন দিক দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে তরমুজের জুসটাকে মসৃণ বানিয়ে নিতে হবে। এই জুসটাকেও সাইডে রেখে দেবো, এখানেও চিনিটা ততক্ষণে খুব ভালোভাবে মিশে যাবে। এবার আমরা আঙুরের পেস্ট বানিয়ে নেব।
এর জন্য ছোটো মিক্সি জারটা নিয়েছি, এতে ভালো পেস্ট হয়।
অর্ধেকের বেশি আঙুর এর মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো জল। এই জলটা দিলে তবে আঙুরগুলো পেস্ট করতে সুবিধা হবে। আর পেস্টটাকে খুব মিহি করে বানিয়েছি, তাই আমি ছাঁকলাম না, কারণ ফলের খোসার মধ্যেই যত ভিটামিনগুলো থাকে।
আর তাই আমি ছোটো মিক্সি জারটাই নিয়েছিলাম, এতে ভালো পেস্ট হয় বলে। বন্ধুরা, যখন পেস্ট করবে আঙুরগুলো অল্প পরিমাণে নিয়ে পেস্ট করবে, না হলে কিন্তু জুস বাইরের দিকে বেরিয়ে আসে পেস্ট করার সময়। আমার প্রথমবারে আঙুরের পরিমাণটা নেওয়া একটু বেশি হয়ে গিয়েছিলো, তাই বেশ কিছুটা জুস কিন্তু পড়ে গিয়েছিল।
আর শেষে যে কটা আঙুর পড়েছিল এগুলোকেও হাফ চামচ মতো জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে এর মধ্যে ঢেলে নিলাম।
এখন এই আঙুরের সাথে আমি মিশিয়ে দিলাম কিছুটা বিট লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা। আর চিনি তো আমরা পেস্ট করার সময়তেই দিয়েছিলাম, চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। এবার সব কিছু একসাথে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের তিনটে মিশ্রণই রেডি। এতক্ষণে পেঁপে আর তরমুজের মধ্যে চিনিগুলো গলে গিয়ে মিশে গেছে। এখন icecream গুলো জমাবার পালা। এর জন্য আমি কতগুলো icecream এরই কাপ নিয়ে নিয়েছি, এগুলো পুরোনো icecream এর কাপ। নিয়ে নিয়েছি কতগুলো প্লাস্টিকের গ্লাস আর নিয়ে নিয়েছি কটা চা বা কফির পেপার কাপ। এবার এই পেপার কাপের মধ্যে আমি কিছুটা করে পেঁপের মিশ্রণ দিয়ে দিচ্ছি। পেঁপের মিশ্রণটা যেহেতু একটু বেশি ঘন, তাই এগুলো আমি আগে দিচ্ছি। আর দিয়ে কিন্তু প্রতিটা এইভাবে ট্যাপ করে নিতে হবে, ভেতরে যাতে ফাঁকা না থাকে। প্লাস্টিকের গ্লাসের মধ্যেও একইভাবে কিছুটা পেঁপের মিশ্রণ দিয়ে দিলাম, এটাকেও দিয়ে ট্যাপ করে নিলাম। icecream এর কাপের মধ্যেও একইভাবে কিছুটা পেঁপের মিশ্রণ দিয়ে এইভাবে ট্যাপ করে নিচ্ছি।
এবারে পেঁপের মিশ্রণের ওপর দিয়ে দিয়ে দেবো তরমুজের জুস। তাই চামচে করে এইভাবে কিছুটা করে মিশ্রণ নিয়ে এইভাবে গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, দুটো কালার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে আলাদা আলাদা।
এই একইভাবে বেশ কয়েকটা কাপ আর গ্লাসের মধ্যে আমি পেঁপের মিশ্রণের উপরে তরমুজের জুস দিয়ে দিয়েছি।
এখন আমি কটা কাপ বা গ্লাসের মধ্যে পেঁপের মিশ্রণের ওপরে আঙুরের জুস মেশাবো। তাই আঙুরের জুসটা এইভাবে দেখো দিয়ে দিচ্ছি পেঁপের মিশ্রণের উপরে। এখন যা গরম পড়েছে, এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা icecream থাকলে তো আর কোনো কথাই নেই। আর যদি সেই icecream টা হয় আবার ফল দিয়ে তৈরি, তাহলে তো সোনায় সোহাগা। দেখো বন্ধুরা, আমি বেশ কয়েকটা কাপ এবং গ্লাসকে ভর্তি করে নিয়েছি আর প্রতিটা কাপ আর গ্লাসের মাঝখান দিয়ে এইভাবে একটা করে কাঠি দিয়ে দিচ্ছি। যে কাঠিগুলো বড় বলে মনে হচ্ছিলো সেগুলোকে আমি ভেঙে ভেঙে ছোটো করে নিয়েছি। আমি আর একটা কাপের মধ্যে প্রথমে একটু আঙুরের জুস দিয়ে তার উপরে তরমুজের জুস দিয়েছি। এইভাবে তোমরা তোমাদের খুশি মতো যে কোনো ফল দিয়েই কিন্তু একইভাবে icecream গুলো বানিয়ে নিতে পারবে। আর যেসব বাচ্চারা ফল খেতে চায় না তাদেরকে যদি এইভাবে বানিয়ে দাও তারা কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অফুরন্ত ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানাই। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা পাশেই থেকো আর পাশে বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এরকমই মজার মজার টেস্টি টেস্টি নতুন নতুন রেসিপি ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। বন্ধুরা দেখো, আমি এই গ্লাসের মধ্যে প্রথমে পেঁপে, তারপর আঙুর আর শেষে তরমুজের জুস দিয়ে দিয়েছি। তার মানে একটা icecream এর মধ্যে কিন্তু তিনটে ফলের স্বাদই পাওয়া যাবে। সব কাপ আর গ্লাসগুলোকে আমি ফলের জুস দিয়ে ভর্তি করে নিয়েছি। এবার এগুলোকে জমাবার পালা, তার জন্য ডিপ ফ্রিজে একটা একটা করে কাপ আর গ্লাসগুলোকে বসিয়ে দিলাম। আমি কিন্তু icecream গুলোর মধ্যে কোনো কভার করিনি, বিনা কভারেই কিন্তু এগুলো বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, সব icecream গুলি আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আর রেগুলেটরটাকে ম্যাক্সিমামে করে দিলাম। সারা রাত মানে 10 ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। 10 ঘন্টা পর বের করেছি, দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। বসাবার সময় খেয়াল করিনি, কাঠিগুলো তাই একটু বেঁকে গিয়েছিলো। বন্ধুরা দেখো, এইভাবে হাত দিয়ে কিন্তু কয়েকবার ঘষলেই খুব সহজেই কাপগুলো ছেড়ে বেরিয়ে আসবে। দেখো কত সহজে বেরিয়ে আসছে। কাপ বা গ্লাসগুলো কিন্তু নষ্ট হয় না, তুমি ইচ্ছা করলে কিন্তু আবার এগুলোতে নতুন করে icecream বসাতে পারবে। হাতের তালুর মধ্যে কয়েকবার রেখে এভাবে ঘষা দিলেই কিন্তু খুব সহজে icecream গুলো বেরিয়ে আসবে। তাহলে বন্ধুরা এইভাবে একদিন icecream বানিও আর আমাকে কমেন্টে জানিও কিন্তু তোমাদের icecream এর রেসিপিটা কেমন লেগেছিলো। বন্ধুরা দেখো, এটা তিনটে ফলের স্বাদের icecream. এইভাবে সবগুলোকে খুব সহজেই ডিমোল্ড করে নেওয়া যায়। তবে তোমরা যদি এগুলো একসাথে না খাও, ফ্রিজের মধ্যে যদি আবার রেখে দিতে চাও কিছু, তাহলে কিন্তু এইভাবে কাপ বা গ্লাসের মধ্যে ভরিয়ে রেখে দেবে, তা না হলে কিন্তু নরম হয়ে যাবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।